হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্টের সিংহাসনে বসার পরই নিয়ে চলেছেন একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলির মধ্যে অন্যতম হল অবৈধ অভিবাসী বিতরণ, birth right citizenship, visa policy এবং ট্যারিফ পলিসি। প্রথমে আসি Dropbox জিনিসটা কি। যে সমস্ত মানুষরা আমেরিকাতে H1B visa, H4 visa, L1 visa এবং L2 ভিসার মাধ্যমে বসবাস করছেন এবং যাদের ভিসা এক্সটেনশনের মুখে দাঁড়িয়ে, তাদের উপরেই কিন্তু এই ড্রপবক্সের নতুন যে নির্দেশাবলী আসতে চলেছে 2nd September থেকে, যেটি ইমপ্লিমেন্ট হতে চলেছে, তার একটি কিন্তু ম্যাসিভ প্রভাব পড়তে চলেছে। Dropbox জিনিসটা কি বলতে গেলে বলি, যখন H1B, H4, L1 এবং L2 visa হোল্ডারদের ভিসা রিনিউয়াল হয়ে থাকে এবং তখন এই রিনিউয়ালের সময় তাদের কিন্তু উইদাউট ইন্টারভিউ কিন্তু ভিসা এক্সটেনশনের সম্ভাবনা থেকে থাকে। যদি তারা ভিসা রিনিউয়াল হওয়ার এক বছরের মধ্যে নিজের দেশে গিয়ে কোনো ইউএস কনসুলেটের অফিস থেকে বা ইউএস অ্যাম্বাসি থেকে তাদের পাসপোর্টের ওপর ভিসার স্ট্যাম্প মারিয়ে আবার ইউএসএতে প্রবেশ করতে পারে, তখন তাদের কিন্তু কোনো ইন্টারভিউর প্রয়োজন হয় না। কিন্তু বর্তমানে এই পদ্ধতিটার বিলুপ্তিকরণ করা হয়েছে গত 25শে জুলাই 2025 সালে এবং এটি ইমপ্লিমেন্ট হতে চলেছে 2nd September 2025 সাল থেকে। এর পরবর্তী কি নতুন পদ্ধতি আসতে চলেছে সেটা বলতে গেলে বলি, যাদের ভিসা রিনিউয়াল হয়ে যাচ্ছে উইদাউট ইন্টারভিউ, তারা এই পদ্ধতিটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। এর পরিবর্তে আসতে চলেছে রিনিউয়াল হবে এবং তারপরেতে 1:1 ইন্টারভিউ হবে এবং এই ইন্টারভিউতে কিন্তু আরএফইও সম্ভাবনা থাকতে পারে, রিজেকশনেরও সম্ভাবনা থাকতে পারে। এবং এর ফলেতে কিন্তু উইদাউট ইন্টারভিউ ভিসা রিনিউয়ালের কোনো সম্ভাবনা থাকছে না, ভিসা স্ট্যাম্পিংয়ের কোনো সম্ভাবনা থাকছে না। তাদেরকে অবশ্যই কিন্তু ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হবে। কিন্তু এই ইন্টারভিউতে অ্যাটেন্ড করার জন্য কিন্তু বহু মানুষ ভীত হয়ে পড়েছেন, কারণ এই ইন্টারভিউ অ্যাটেন্ড করলে কিন্তু রিজেকশন হতে পারে বা আরএফইর সম্ভাবনাও কিন্তু আসতে পারে। এই ড্রপ বক্সের মেয়াদকাল কোভিডের আগে এক বছর ছিল এবং কোভিডের সময় যেহেতু সমস্ত কনসুলার অফিস এবং এম্বাসি বন্ধ ছিল, তাই 4 বছর করা হয়েছিল এবং 2024 সালে Dropbox এক বছরের জন্য ছিল এবং বর্তমানে 2025 সাল থেকে কিন্তু তার উপরেতে কিন্তু একটি অনিশ্চয়তা দেখা দিল, যেই ড্রপ বক্সের বিলুপ্তিকরণের জন্য যে নির্দেশাবলী পাস হয়েছে গত 25শে জুলাই 2025 সালে এবং যেটি ইমপ্লিমেন্ট হতে চলেছে আগামী 2nd September থেকে। তাই যারা বর্তমানেতে ভিসা এক্সটেনশনের মুখে দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু ভীষণভাবেই চিন্তিত ড্রপ বক্সের এই বিলুপ্তিকরণের নতুন একটি পদ্ধতি সম্পর্কে।
যারা বর্তমানে H1B visa, H4 visa, L1 visa এবং L2 ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন এবং এক্সটেনশনের মুখে দাঁড়িয়ে আছেন, তাদের উপরে কিন্তু এই যে নতুন নির্দেশাবলী, তার একটু কিন্তু বিশাল বড় প্রভাব পড়তে চলেছে। আমেরিকাতে প্রবাসী বাঙালিদের যে মানসিক অবস্থা, সে সমস্ত কিছুই আমি তুলে ধরছি আমার এই Simply Abantika চ্যানেলের মাধ্যমে। আমেরিকার নিত্য নতুন খবর জানিয়ে আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব আমি আবান্তিকা। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।